গুড আফটারনুন বন্ধুরা, আজ আমার ছেলের স্কুলের র্যাপসোডি, তাই সেখানে আমরা এসেছি। আর এই যে যে জিনিসগুলো ওদের হাতে ক্রাফটের বানাতে দিয়েছিল সেইগুলো সব সাজিয়েছে, সেইগুলো এক্সিবিশনের জন্য।
করে চ।
এই সব এই যে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি। এগুলো এক একটা ক্লাসের এক একটা, ওয়ান থেকে একদম টুয়েলভ অবধি। এগুলো ছোটো মানে প্রাইমারি ক্লাসেরগুলো, ওয়ান টু থ্রি ফোর এদের করতে দিয়েছিল এই প্রজেক্টগুলো, এই আঁকা তারা করেছিল, সেইগুলো সব আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখবি ম্যাম দেখ।
একটু একটু বাচ্চারা বেশ ভালোই সুন্দরই করে। এই যে প্রজেক্টগুলো দেখেছো কত সুন্দর বানিয়েছে, এই যে দক্ষিণেশ্বর মন্দির, এই সমস্তটাই সুন্দর করে বাচ্চারা করে। আমার ছেলে একটা টেবিল ক্লথ করেছিল, আর আর একটা পাখা বানিয়েছিল, একটা ফটো ফ্রেম করেছিল। যে আঁকাগুলো সব দেখছো কি সুন্দর সব আঁকা। এই যে এইখানেই এই যে আমার ছেলে এই যে ফটো ফ্রেম দিয়েছিল, একটা পাখা দিয়েছিল আর একটা টেবিল ক্লথ, তাই ওই দেখাচ্ছিল।
না না,
এই যে ওর টেবিল ক্লথটা দেখতে পাচ্ছ, যে লাল সবুজ লেস দেয়া, এই ওর টেবিল ক্লথটা ও নিজেই এঁকেছিল, নিজেই স্কুলে বানিয়েছিল এবং ম্যাম এটা সিলেক্টও করেছিল।
তোর ফ্যানটা খোল, খুলে তোর ফ্যানটা খুলে রাখ। ফ্যানটা খোল,
আর এই যে ওর পাখাটা, এই যে ভায়োলেট ইয়েলো আর ক্রিম কালারে,
এরম রেখে দে, জামা পরে থাকে। হ্যাঁ,
আর ফটো ফ্রেমও এখানে আছে ওর।
একটা গাটা খুলে গাটা দিয়ে দে
মানে ওর তিনটে জিনিসই এই ঘরের মধ্যেই রয়েছে। অনেকেরই ফটো ফ্রেম সব রয়েছে, সব স্টুডেন্টদেরই প্রায়। প্রত্যেকটা জিনিসই সব বাচ্চারাই সুন্দর বানিয়েছে, প্রত্যেকটা ফটো সুন্দর। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর আমার ছেলে সব দেখছিলাম। ও দেখেছে, ও বলছিল মা আমার এই বন্ধু এইটা বানিয়েছে, ওই বন্ধু ওইটা বানিয়েছে, ও দেখাচ্ছিল, সেগুলো সব আরও ঘুরে ঘুরে দেখছিলাম।
দিয়ে উড়ে।
মা ওর টেবিল ক্লথটা খুব সুন্দর হয়েছে, মা ওর ফটোটা খুব সুন্দর হয়েছে, সেইগুলো আমি তো জানি না, ও স্কুলে সেগুলো দেখেছে, আমাকে দেখাচ্ছিল দেখে দেখে।
চল চল, আয়, চলে রেখে দে।